আজকের এই সুন্দর বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন টেকনো ইন্ডিয়া স্কুলের সামনে। সামনেই দেখতে পাচ্ছেন টেকনো ইন্ডিয়া স্কুল। টোটাল জায়গা বাড়িতে পাচ্ছেন আড়াই কাঠা। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কোন্নগরে। কোন্নগর স্টেশন থেকে বাড়ির ডিস্টেন্স দেড় কিলোমিটার। টোটাল এতে আপনারা আড়াই কাঠা জায়গা পেয়ে যাচ্ছেন। বাড়িতে চার চাকা ঢুকবে, কারণ সামনের রাস্তাটা পনেরো ফুট থেকে আঠেরো ফুট চওড়া। বর্ষাকাল গেছে, বাড়িতে কেউ থাকে না, তাই এখানে গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কেটে দেওয়া হবে। বাড়িটা একদম প্রাইম লোকেশনে আপনারা পাচ্ছেন, কোন্নগর নবগ্রামে। সামনেই টেকনো ইন্ডিয়া স্কুল যেটা দেখালাম। এই বাড়িতে এখন কেউ থাকে না। বাড়িটা বানানো হয়েছে দু হাজার সালে। বাড়ির গেট দিয়ে ঢোকার পর এখানে একটা এইরকম ফাঁকা জায়গা পেয়ে যাবেন বসার জন্য। ডান দিকে পেয়ে যাচ্ছেন একটা রুম। সোজাসুজি গেলে আমরা পাচ্ছি এই বিশাল বড় একটা ডাইনিং এরিয়া। বাঁদিকে আরেকটা ছোট রুম পাচ্ছেন, তার পাশে পাচ্ছেন আপনারা বাথরুম। আর সোজাসুজি বাঁদিকেরটা হচ্ছে আপনাদের সিঁড়ির রাস্তা, আর ডান দিকেরটা রুম, যেটা বাইরে থেকে রুমটা দেখালাম। এটা হচ্ছে ছোট রুম। এটাকে আপনারা বাগান বাড়ি বলতে পারেন। দেখতে পাচ্ছেন রুমের ওপরে লফট করা আছে। এর ফ্লোরিংটা কিন্তু টাইলস ফ্লোরিং পেয়ে যাচ্ছেন। সমস্ত দরজা জানলা এখানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে। চলুন এই রুম থেকে বেরিয়ে আমরা সামনের রুমটা দেখে নিই। এটা হচ্ছে সামনের রুম। এই রুমটা কিন্তু মোজাইক ইউজ করা হয়েছে। সোজাসুজি যে দরজাটা দেখতে পাচ্ছেন ওইটা দিয়ে বাইরের দিকটা অ্যাক্সেস আপনারা করতে পারছেন। প্রত্যেকটা জানলায় দেখতে পাচ্ছেন আলাদা করে লোহার গ্রিল লাগানো আছে। ওপরে জিনিসপত্র রাখার জন্য বক্সের মতো করা আছে। নিচে কোনো রান্নাঘর নেই। যদি রান্নাঘর আপনাদের দরকার হয় পাশের ওই রুমটাকে রান্নাঘর ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বাথরুমের স্পেস। সোজাসুজি গিয়ে বেসিন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের বাথরুমের জায়গা। আর এই বাঁদিকে যে দরজাটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে স্নান করার জায়গা। কল সমস্ত কিছুর ব্যবস্থা করা আছে। চলুন এবার আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাব। আগে সিঁড়ির দিকটা দেখে নিই। দরজা খুলে এই সিঁড়ির নিচে আমরা পেয়ে যাচ্ছি ছোট পাম্পের জায়গা। এইখানটা পাম্প দেখতেই পাচ্ছেন। এই দরজাটা খুললে বাইরেটা অ্যাক্সেস করতে পারবেন। এখানে একটা ছোট কুয়ো আছে।
এবার চলুন ওপরে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমরা এই সিঁড়িটা কিন্তু পেয়ে যাচ্ছি নর্মাল সিমেন্টের মেঝে। সোজাসুজি গেলে আমরা ছাদ পেয়ে যাচ্ছি সিঁড়ি দিয়ে উঠে। এটা হচ্ছে ছাদের দরজা। এখানে একটু ছোট জায়গা করা আছে। বাঁদিকে দেখে নিই, এটা হচ্ছে বড় একটা রান্নাঘর করা আছে। তাই বলেছিলাম আপনারা চাইলে এটা বাগান বাড়ি হিসাবেও নিতে পারেন বা নিজেরা থাকার জন্য নিতে পারেন। আর বাড়ির দাম, বাড়ির দামটা এই বাড়ির রাখা হয়েছে চল্লিশ লক্ষ টাকা। বাড়িতে আপনারা লোনের ফেসিলিটি পেয়ে যাবেন, তাই দেরি না করে আজই আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করুন। এটা হচ্ছে ছাদ। ছাদে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক বসানো আছে, ওপরে একটা ছোট ট্যাঙ্কও বসানো কিন্তু আছে। তাহলে আর দেরি না করে আপনারা এই নিচে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।